হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর ডোরম্যাট, যেটা তোমরা মেশিনে ওয়াশ করতে পারবে আর খুব সহজেই বাড়িতে পড়ে থাকা পুরনো কাপড় চোপড় দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবে। আমাদের প্রত্যেকের ঘরেই দেখো এরকমের সফট কাপড় অনেক থাকে, আর চালের বস্তা, আটার বস্তা এগুলো তো থাকেই। এই বস্তা আমি নিয়ে নিচ্ছি, মেজারমেন্ট তোমরা তোমাদের ইচ্ছে মতন নিতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের। তো দেখো আমি এখানে কিছু লোয়ার নিয়ে নিচ্ছি। এই যে এই কাপড়গুলো গেঞ্জি কাপড়ের হয়, তাতে কিন্তু এগুলো খুব সফট হয়। তো দেখবে এরকমের হয়তো ফুটো হয়ে গেছে, ছিঁড়ে গেছে বা ইলাস্টিক ঢিলা হয়ে গেছে, এগুলো আমরা এমনি ফেলে রেখে দিই। তো ফেলে না রেখে তোমরা কিন্তু সুন্দর ডোরম্যাট বাড়িতেই তৈরি করতে পারো। আর দেখো কিভাবে করছি, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা করতে তোমাদের খুব একটা সময়ও লাগবে না। তো প্রথমে এই যে বস্তাটা চার ফোল্ডে ফোর করে দিলাম, আর এখানে একটা লাইন ড্র করেছি, ওইভাবেই আমি এটা কেটে নিচ্ছি। তোমরা এর শেপটা কিন্তু স্কোয়ারও দিতে পারো, রেক্ট্যাঙ্গেলও দিতে পারো বা ওভালও দিতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে কটের একটা প্যান্ট, এটা কিন্তু খুব সফট প্যান্টটা ছিল, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম অন্য ডিআইওয়াইতে, আর এর অংশটা বেঁচে ছিল, এটাই আমি ব্যবহার করব। প্রথমে দেখো এইভাবে কেটে নিচ্ছি, কারণ এটা তো আনইভেন আছে ছোট বড়। তো প্রথমে এটাকে সোজা করে নেব। এইভাবে দেখো সোজা করে আমি এখানে একটা ড্র করে নিচ্ছি। কিভাবে করছি দেখো, এইভাবে আমি ড্র করে নিলাম। ড্র করে নিয়ে আমি এটা এইভাবে আমি কেটে নিচ্ছি। ওভাল শেপ যেরকম আমি চালের বস্তাটা কেটেছি ওইভাবেই এটা কেটে নিলাম। কেটে নিয়ে এটা এর মাঝখানে রেখে দেবো। এবারে নিয়ে নিয়েছি এই নিচের ট্রাউজারগুলো। এই যে ট্রাউজারগুলো দেখবে খুব সফট হয়, আর কিভাবে কাটছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। আর এর কোনো মেজারমেন্ট নেই, এমনি আন্দাজ মতন একটু পাতলা পাতলা করেই কিন্তু আমি এগুলো কেটে নেব। পুরো ট্রাউজারটা কিন্তু এইভাবে আমাকে কাটতে হবে। আর তোমরা জানো ট্রাউজারের কোনো সুতো বেরোবে না গেঞ্জি কাপড় হওয়ার কারণে। তো দেখো এরকম করে আমি সবগুলোকে কেটে খুলে নিয়েছি। আর এখানে দেখো এই যে টি শার্টটা কেটেছিলাম, এটা রাউন্ডভাবেই কেটে দিয়েছিলাম। প্রথমে এটাকে আলাদা করে নেব আর এইভাবে হাত দিয়ে টান দেব। তো এরকম টানলে কি হবে, গেঞ্জি কাপড় হওয়ার কারণে এগুলো কিন্তু লম্বা লম্বা হয়ে যাবে। খুব সহজেই তোমরা কিন্তু এগুলো করতে পারো। আর সবথেকে বড় কথা, এটা আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে। আর এবারে দেখো তিন থেকে চারটা লাইন আমি এইভাবে ধরে নিচ্ছি।
ধরে নিয়ে এবারে আমি এটাকে কাটবো। কাটার জন্য দেখো তিন থেকে সাড়ে তিন ইঞ্চ পর্যন্ত নিয়েছি আর এইভাবে আমি কেটে দিচ্ছি। আর এরকম করে একটার পর একটা একটু একটু করে নেব আর ওই একই মেজারমেন্টে আমি কাটতে থাকবো। এইভাবে তোমরা তোমাদের পছন্দ মতন কালারের কিন্তু তৈরি করতে পারো। তো আমি এখানে অরেঞ্জ কালারটা এইভাবে আলাদা করে কেটে রাখবো, আর একসাথে মিক্স করেও করতে পারো বা আলাদা আলাদা কালারেও করতে পারো, যেটা তোমাদেরকে ভালো লাগবে সম্পূর্ণটা তোমরা তোমাদের হিসাবে করে নেবে। তো দেখো এইগুলো এইভাবে কেটে নিয়েছি, সরিয়ে রাখছি। আর এখানে আমি এই যে এর উপরে যে কাপড়টা রেখেছিলাম এটা পুরোটা সেলাই করব, একটু অংশ খোলা রাখবো। এবারে দেখো এই ট্রাউজারটারও ছোট ছোট টুকরো করে এটাও কেটে নিয়েছি। তো দুটো কালারের আমি এখানে তৈরি করছি, তো দুটোতেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো প্রথমে দেখো আমি এটা সেলাই করেছি, একটু অংশ খোলা রেখেছি। এখান থেকে আমি কিছু সিনথেটিক ফাইবার এর মধ্যে দিয়ে দেবো। এতে কি হবে, একদম গুদগুদা নরম হবে, সফট হবে। আর যেরকম আমরা বাজারে কিনতে পাই যে ডোরম্যাটগুলো বা কালিনগুলো, সেগুলোর মতনই কিন্তু একদম রেডিমেড লুক আসবে। অবশ্যই তোমাদের কাপড়টা যতটা সুন্দর দেখতে হবে ততটাই সুন্দর কিন্তু এই ফ্লোর ম্যাট বা ডোর ম্যাট তোমরা কিন্তু তৈরি করতে পারো। তো দেখো এইভাবে আমি এর মধ্যে কিছুটা ফিল করে দিচ্ছি সিনথেটিক ফাইবার। আর এটা দেখো এইভাবে করে নেওয়ার পরে এটা আমি মেশিনে নিয়ে চলে এসেছি। এবারে তোমাদেরকে সেলাই করে দেখাই। পুরো যে ফাইবারটা আছে আমি ঢুকিয়ে দিচ্ছি আর এখানে আমি এটা সেলাই করে নিচ্ছি। এবারে দেখো এই যে পিসেসগুলো রেডি করে রেখেছিলাম, ছোট ছোট টুকরোগুলো, সেগুলো আমি দুটো তিনটে করে একসাথে নেব, নিয়ে এরকম করে রাখবো আর সেলাই করতে থাকবো। আর খুব ইজিলি কিন্তু এটা হয়ে যায়, একটু অবশ্যই পেশেন্স লাগবে, কারণ অনেকগুলো ছোট ছোট টুকরো আছে, ওইগুলোকে আমাকে এর মধ্যে লাগাতে হবে। আর বিশ্বাস করো এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু এটা তোমরা তৈরি করতে পারবে। মেশিন যদি থাকে ইজিলি কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে তোমরা তোমাদের ইচ্ছে মতন কালার কম্বিনেশনে এটা তৈরি করতে পারো। তোমরা বিশ্বাস করো একদম বাজারের মতন লুক আসে, দেখতে মনেই হবে না যে তোমরা এটা বাড়িতে তৈরি করেছো। তো দেখো নিজের হাতে তৈরি করলে জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে, আর তাও পুরনো জিনিস দিয়ে তোমাদের একটা টাকাও খরচা করতে হচ্ছে না। এবারে দেখো ওই রকমের সাদা যে ট্রাউজারটা কেটেছিলাম ওটাও এইভাবে দুটো তিনটে করে আমি এইভাবে ধরছি আর সেলাই করতে থাকবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ কোনো মেজারমেন্ট নিইনি আমি, তা সত্ত্বেও কিন্তু একদম পারফেক্ট হচ্ছে। যদি একটু ছোট বড় তোমাদের কাপড়গুলো লাগে তোমরা একটু কেটে দিতে পারো। তো যাই হোক, এইভাবে দেখো আমি পুরোটা গোল ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেব। তো পুরোটা করে নিয়ে চলে এসেছি। তো দেখো এটা কেমন লাগছে। আর এবারে দেখো একটা জিনিস করতে হবে, নিচটা তো প্লাস্টিকের ছিল, তো ওটা যাতে স্লিপ না করে সেই জন্য আমি একটা পুরনো কুর্তি নিয়েছিলাম, ওটারও ছোট ছোট টুকরো ছিল, আমি একসাথে জয়েন্ট করে এর মধ্যে আমি এইভাবে রাখছি, রেখে আমি এটাকে সেলাই করে দেবো চার পাঁচটা। তাতে কি হবে, নিচের বেসটাও লাগানো হয়ে যাবে। আর শুধুমাত্র যদি প্লাস্টিক থাকে তো স্লিপ হবার সম্ভাবনা থাকে, আর যদি কাপড় লাগিয়ে দাও সেটা কিন্তু একদম সেই সম্ভাবনাটা থাকবে না। তো এইভাবে আমি চারদিকটা আমি সেলাই করে নেব। তো দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। প্রথমে আমি কাপড়টা কাটিনি, একসাথে সেলাই করে দিয়েছি, কারণ খুব ছোট কাপড়টা ছিল, অ্যাডজাস্ট করেই আমি এটা করলাম। এবারে এক্সট্রা যে কাপড়টা আছে ওটা আমি এইভাবে কেটে দেব। তোমরা যদি বুদ্ধি করে এটা করবে, তোমরা তোমাদের মতো হিসাবে করতে পারো। তোমাদের কাছে যদি পুরনো বেডশিট থাকে সেটাও লাগিয়ে দিতে পারো, বা পর্দার কাপড় থাকলে সেটাও লাগাতে পারো। এইভাবে দেখো ছোট কাপড় থাকলেও কিন্তু এইভাবে লাগিয়ে নিতে পারবে। তো দেখো কিরকম লাগছে। এবারে দেখো আমি একটা অরেঞ্জ কালারের কাপড় নিয়েছি। আমি আগের দিনে যে ভিডিওগুলো করি তার থেকে কিছু কিছু কাপড় তো থেকেই যায়, সেইগুলো আবার আমি ইউজ করে নিই। আমি এটা বেশ চওড়া করে পাঁচ ইঞ্চি মতন করে কাপড়টা কেটেছি। এবারে দেখো এটা উপর থেকে এরকম করে জয়েন্ট করব। তো চলো কিভাবে জয়েন্ট করে নেব তোমাদেরকে পুরোটাই দেখাবো। এইভাবে দেখো রাখবো, রেখে আমি মেশিনটা এইভাবে গোল করে সেলাই করে দেবো যাতে পুরো কাপড়টা অ্যাটাচ হয়ে যায়। তো দেখো আমি আরেকটা পার্ট যেটা ছিল যদি কম পড়ে আমি এটাও এর মধ্যে অ্যাটাচ করে নিয়েছি। তো দেখো এক্সট্রা যে কাপড়টা আছে ওটা আমি একটু বেশি করে নিয়ে কেটে দিচ্ছি। এবারে এটা তো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি এটাকে কি করব, মানে ডবল ফোল্ড করে দেবো। এইভাবে ধরবো, ধরে এটাকে ভেতরের দিকে নিয়ে সেলাই করে দেবো। তো তাহলে কি হবে, এর এজেসগুলো একদম সুন্দর করে কাভার হয়ে যাবে। তো চলো কিভাবে করছি তোমাদেরকে মেশিনে দেখিয়ে দিই। এইভাবে দেখো একটু ধরে ধরে সুন্দর করে এটা কিন্তু ফোল্ড হয়ে যায়, কোনো অসুবিধাই হয় না। আর শুধুমাত্র দুটো মানে একটা টি শার্ট ছিল আর একটা ট্রাউজার ছিল, তাতেই কিন্তু এটা রেডি হয়ে গেল। কেমন লাগলো জানাতে ভুলো না।